সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ আটই এপ্রিল দুই হাজার বাইশ রোজ শুক্রবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে আজকের হাটে। মানে এত পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে যা আর মানে বলার মতো না। আসলে মূলত এই হাটটি লেগে থাকে একদম রাত্র থেকে, রাত তিনটা থেকে কিন্তু মাল আসা শুরু করে এই হাটে। রাত তিনটা থেকে মাল আসার পরে বেচা বেচা কেনা শুরু হয় হলো ভোর ছয়টা থেকে, আর বেচা কেনা শেষ হয়ে যায় নয়টা অবধি, বেচা কেনা শেষ হয়ে যায়। তো আজকে এত পরিমাণে ধুলাউড়ির হাটে পেঁয়াজ আমদানি হয়েছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমার ঘড়িতে সোয়া আটটা বাজে, বলতে আটটা বেজে পনেরো মিনিট। তারপরেও মানে লোকের যে সমাগম দেখতে পাচ্ছেন, তাতে বোঝা যাচ্ছে যে আজকের হাটে অনেক পরিমাণে মানে পেঁয়াজের আমদানি হয়েছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা একটু দেখেন যে এখনও পর্যন্ত গাড়ির সিরিয়াল আছে, মানে হাটে তো মাল আছেই, ওগুলা কিন্তু এখনও বেচা বিক্রি শেষ হয় নাই এবং গাড়ির সিরিয়াল আছে এখনও পর্যন্ত। মানে দেখেন গাড়ির সিরিয়াল বলতে গাড়ি থেকেই মাল নামানো হয় না এ পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তা অবধি প্রত্যেকটা গাড়িতে কিন্তু পেঁয়াজ। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকের বাজার দরটা মানে শুনছি। আমরা কিন্তু প্রথমে হাটে এসে গাড়ি থেকে নেমে হাটে ঘুরি ফিরি, তারপরে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলি, কথা বলে জেনে তারপরে কিন্তু আপনাদের উদ্দেশ্যে ভিডিও আরম্ভ করি। তো দর্শক বন্ধুরা, আজকের বাজার দরে পেঁয়াজের একদম নিম্ন দাম বলতে একদমই নাই বললেই চলে দাম, তিনশো টাকা মন। তো অনেকে তো পেঁয়াজ ফিরায় নিয়ে গেছে বাড়িতে। তো যাই হোক, তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু আমার মুখের কথা না, আমি শুধু আমি বলবো তা না, আমি কিন্তু সরাসরি এখন আপনাদের কথা বলাবো ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে, পেঁয়াজ চাষি ভাইদের সঙ্গে কথা বলবো। চাষি ভাইদের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের পেঁয়াজের বাজারে কি অবস্থা শুরু হয়েছে।
আমরা এতদিন যা পিস বেচতাম ছয়শো সাতশো, বর্তমান যে বাজার পেঁয়াজ নিচ্ছে না।
আজকের বাজারে কত বলতেছে ভাই?
আজকে বাজার চারশো তিনশো, এইভাবে বেচলে কি আমরা বাঁচতে পারবো বলেন?
না।
যে খরচ পড়েছে মন করা বারোশো করে আমার খরচ পড়ে গেছে এই পেঁয়াজ জমাতে। এখন সেই পেঁয়াজ খরচ চলে এখন তিনশো দুইশো, তাহলে কেমন করে সংসার চলে, কৃষক বাঁচে?
কয় মন পেঁয়াজ নিয়ে আসছেন?
তিন মন, তিন মন দাম এখন সাড়ে চারশো বলতেছে,
তিন মন। দাম কত বলতেছে? মাত্র সাড়ে চারশো।
সাড়ে চারশো।
ভাই এত দাম কমে গেছে।
এত দাম কমেছে। আর এখানে বেচছি হলে গা সাতশো, এখন সেই মাল হলে এখন সাড়ে চারশোটা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, গত বছর তো আমরা সাতশো। আল্লাহ, তো এবছরে পেঁয়াজের আবাদ কতটুকু ছিল?
এবছরে পিজির আবাদ ভালো পিস জন্মেছে ভালো, কিন্তু পিস ফাটা, কিন্তু কথা হলো যে দাম আর আগে আগে ভালোই ছিল, এখন একটু কমে গেছে দাম, এ তো পোষাচ্ছে না।
আজকের বাজারে কিন্তু চারশো টাকা আহ, পেঁয়াজ চলতেছে। তো সর্বোচ্চ কত আছে আজকের বাজারে?
সর্বোচ্চ ভালোটা সাতশো।
আহ, সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আহ, দেখা হবে অন্য হাটে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।